রাগ করেই যদি এত সুন্দর সুন্দর শাড়ি এবং গিফট প্যাকেজ পাওয়া যায়, তাহলে মেয়েরা রাগ করবেই না কেন বলেন? বরিশাল থেকে আমাদের সুমাইয়া আপু তার বয়ফ্রেন্ডের উপরে তিন দিন রাগ করেছিল, আর তার রাগ ভাঙাতে এই কম্বো প্যাকেজগুলোর মধ্যে একটি চলে গেল তার কাছে। আপুটির বয়ফ্রেন্ড ছিল স্টুডেন্ট, আর আমাদের কাছে আপুর বয়ফ্রেন্ড পেয়ে গেছে স্টুডেন্ট বাজেটের মধ্যে এই সুন্দর কম্বো প্যাকেজগুলো। তাই সে দেরি না করে তাড়াতাড়ি আপুর জন্য নিয়ে নিল আমাদের এই স্টুডেন্ট বাজেটের কম্বো প্যাকেজগুলো। কতটা ভাগ্যবতী হলে এত সুন্দর সুন্দর কম্বো প্যাকেজ একটা মেয়ে পায়, এবং কতটা ভাগ্যবতী হলে এত ভালো একটি বয়ফ্রেন্ড একটা মেয়ে পায়, তাই না? তাই আপনিও দেরি না করে তাড়াতাড়ি আপনার প্রিয়তমার রাগ ভাঙান এই আমাদের এই কম্বো প্যাকেজগুলো দিয়ে। আমাদের এই কম্বো প্যাকেজগুলো একদম স্টুডেন্ট বাজেটের হওয়ার কারণে আমাদের যে কোনো ভাইয়ারা এবং যে কোনো আপুরাই তার প্রিয়তমা বান্ধবী বা হচ্ছে ভালোবাসার বা কাছের মানুষের জন্য নিতে পারে। হোম ডেলিভারির মাধ্যমে পুরো সারপ্রাইজলি আপনি আপনার প্রিয়তমাকে এই প্যাকেজগুলো দিতে পারবেন একদম হোম ডেলিভারির মাধ্যমে। যে কোনো জায়গায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আপনার এই প্রিয়তমার জন্য পার্সেলগুলো নিতে পারবেন, পারচেস করতে পারবেন। তাই আপনি স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং নিয়ে নিন এত সুন্দর সুন্দর কম্বো প্যাকেজগুলো।